netaji_subhash_open_university-র আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা বর্তমানে 2025 সালে লাইব্রেরি সায়েন্সে অর্থাৎ বিএলআইএসে অ্যাসাইনমেন্ট ও হল এক্সাম বা লিখিত পরীক্ষা দিতে চলেছেন, অলরেডি আপনারা জেনে গেছেন আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন ধরে চলবে। অ্যাসাইনমেন্ট এবং এক্সাম কন্ডাক্টের ক্ষেত্রে কোন কোন শর্ত এবং কোন কোন গুরুত্বপূর্ণ জরুরি বিষয়গুলি ছাত্রছাত্রীদেরকে মেনে চলতে হবে, সেই বিষয়গুলি এই নোটিশে স্পষ্টভাবে উল্লেখ আছে। যে শর্তগুলি ভায়োলেট করলে আপনাদের অ্যাসাইনমেন্ট এবং এক্সাম চ্যালেঞ্জের মুখে পড়ে যেতে পারে এবং একটি ইয়ার নষ্ট হয়ে যেতে পারে। এক, আপনাদের অ্যাসাইনমেন্ট হবে পূর্বের বছরের ন্যায় অনলাইন মোডে এমসিকিউ প্যাটার্নে ডিজিটাল প্ল্যাটফর্মে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিটি প্রশ্নের মান পূর্বে যেমন ছিল সেটাই থাকার সম্ভাবনা প্রবল। যদি প্রশ্নের মানের কোনো পরিবর্তন হয় সেটা অ্যাসাইনমেন্ট পরীক্ষা যখন দিতে যাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। এবারে আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টে। পূর্বের বছরে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট যদি করে থাকেন কিন্তু পরীক্ষা দেননি, সেক্ষেত্রে তাদের এই বছরে নতুন করে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে না, কেবলমাত্র লিখিত পরীক্ষা দিতে হবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। এবারে আসি 3 নম্বর পয়েন্টে। এক্সাম ফর্ম ফিল আপ ছাড়া কোনোভাবেই অ্যাসাইনমেন্ট ও লিখিত পরীক্ষা দেয়া যাবে না। 4 নম্বর পয়েন্ট, অ্যাসাইনমেন্ট পেপার জমা দেওয়া বাধ্যতামূলক। অ্যাসাইনমেন্ট সাবমিট না করলে বা কোনো কারণে অ্যাসাইনমেন্ট সাবমিট ইরর হলে সেক্ষেত্রে টার্ম এন্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না উক্ত ক্যান্ডিডেটদেরকে। 5, এক্সাম ফর্ম ফিল আপের সময় রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং তার পাশাপাশি অল্টারনেটিভ মোবাইল নাম্বার অবশ্যই অবশ্যই দিতে হবে এবং এটা ম্যান্ডেটরি। কোনো নাম্বার কিন্তু চেঞ্জ করা যাবে না। অ্যাসাইনমেন্ট সাবমিট করার সময় রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং ওই ওটিপি নাম্বার পোর্টালে পুট করলে তবে অ্যাসাইনমেন্ট পোর্টাল কিন্তু আপনার জন্যে ওপেন হবে। ফলেই বুঝতেই তো পাচ্ছেন, রেজিস্টার্ড মোবাইল ও অল্টারনেটিভ মোবাইল নাম্বার ছাড়া অ্যাসাইনমেন্ট সাবমিট করা কোনোভাবেই যাবে না। তাই এই মুহূর্তে আপনারা কোনোভাবেই কিন্তু নাম্বার চেঞ্জ করবেন না, বা কোনো কারণে ওই সিম যদি হারিয়ে যায় সেক্ষেত্রে ওই সিম কিন্তু আবার পুনরায় তুলবেন অ্যাসাইনমেন্ট এবং এক্সাম দেওয়ার জন্যই। এবারে আসি যে এই এক্সাম ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের কেমন অ্যামাউন্ট খরচ হবে। তো থিওরি প্রতিটি পেপারে 150 টাকা, প্র্যাকটিক্যাল প্রতিটি পেপারে 300 টাকা, অ্যাসাইনমেন্টে প্রতিটি পেপারে 30 টাকা, থিওরি ও প্র্যাকটিক্যাল সেন্টার ফিস 200 টাকা।
সব মিলিয়ে টোটাল কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপের জন্য আপনাদের টোটাল লাগবে 1940 টাকা। অর্থাৎ এই এক্সাম ফর্ম ফিল আপের জন্য আপনাদের লাগবে টোটাল 1940 টাকা। এবার আসি সপ্তম গুরুত্বপূর্ণ পয়েন্টে। Bliss exam form fill up শুরু হবে 7/7/2025 দুপুর 2টা থেকে, শেষ হবে 14/7/2025-এ দুপুর 2টা পর্যন্ত। এবারে আসি 8 নম্বর পয়েন্টে। এক্সাম ফর্ম ফিল আপের পর আপনি যে এক্সাম ফর্ম ফিল আপ করেছেন তার প্রমাণ হিসাবে পেমেন্ট ডিটেলস চালান প্রিন্টেড করিয়ে আপনাদেরকে রাখতে হবে। কিন্তু যদি দেখা যায় আনফর্চুনেটলি পেমেন্টের টাকা কাটার পর লিঙ্ক দুর্ভাগ্যজনকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে পেমেন্ট সাকসেসফুল হয়েছে সেটা শো হচ্ছে না এবং পেমেন্ট রিসিপ্ট কপি আপনারা কোনোভাবেই পাচ্ছেন না, সেক্ষেত্রে সাথে সাথে আর দ্বিতীয়বারের জন্য ফিস কোনোভাবেই কিন্তু পেমেন্ট করবেন না, এটা nsou জানিয়ে দিচ্ছে নোটিশে। একদিন অপেক্ষা করবেন ওয়ার্কিং ডে অনুসরণ করে, সেক্ষেত্রে পেমেন্ট রিসিপ্ট নর্মালি জেনারেটেড হয়ে যাবে এবং তখনই কিন্তু আপনি এই পেমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবেন। এবার আসি 9 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্টে। নোটিশে বলা হয়েছে term end exam suppose to be held from August 15, অর্থাৎ পরীক্ষার সম্ভাবনাময় টাইমলাইন আগস্ট মাস। তো পরীক্ষার সম্ভাবনা প্রবল কোন সময়ে তা বিস্তারিত আলোচনা করব অবশ্যই পরবর্তী ভিডিওতে। ফলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে অ্যাসাইনমেন্ট এবং এক্সাম সংক্রান্ত চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।